পিলার দেখো, নিচে পিলার। বাবা। ওটার পয়েন্ট ঠিক করে দেন।
জুগিনটা ফালাইয়া জিরো কর আগে, এটা দিয়ার পরে সাত তাহলে জিরো হইব। আমরা এই আমাদের 1 নাম্বার পুকুর, এটা ছোটটা, ছোটটার আমরা নাম্বারিং করছি 1। এই পুকুরের মাছের ওজনটা মাপার জন্য আসছি। জাল মারা হয়েছে, মারার মতো আসলে এরকম কোনো প্রপার জায়গা নেই, পানিটা বাইরে গেছে তো, আগে নামা যেত, এখন নামার মতো কোনো রাস্তা নেই। এখন দেখি কয়টা উঠছে, কি অবস্থা। আছে মোটামুটি।
ও, একটা দেখুন হাতা।
ইয়াগুলো সারিস না, এটা সারিস না, উঠে রাখ।
পানি থাকলে হয়ে যাবে।
জুইনটাতে ঢেকে রাখ, জুইনটাতে ঢাকা কেউ। আমরা একটা একবার দিছি, আরেকবার মারতেছি। একটা মিনিট, একটা মিনিট, আর একটু আয়ুক, মাছটা একটু জমুক। মাছগুলো আসলে খাওয়ানো শেষ হয়ে গেছে, যার কারণে ওদেরও পেট ভরা।
জালটা খরা মাত্র তুই মাছের দৌড় শুরু করে দিচ্ছে।
নাই মানে 5-7টার বেশি নাই। আর যাই হোক, যাই আস। 8-10টার মতো উঠছে মাছ। এখন আরো যদি 8-10টা মাছ হয় তাহলে আমাদের অ্যাজাম্পশনটা করতে সুবিধা হয় আর কি। কিছু মাছ ছোট আছে, একদম ছোট আছে, 30-40 গ্রামেরও কিছু মাছ আছে, আবার 300-400 গ্রামও হয়ে গেছে মাছ কিছু মাশাআল্লাহ। এটাই সমস্যা, কিছু মাছ ছোট থেকে গেলে প্রবলেমটা আসলে হয় আর কি। এখন দেখি কি হয়।
উঠছে কম, 5-7টা মাছ উঠছে। যাই হোক, জেরে উঠছে।
বন্যা হারি, হ্যাঁ?
হ্যাঁ, গইন্না ফালা। 3 কেজি 100 গ্রাম মাছ আছে।
2,
3, 4, 5, 6, 7, 8।
4, 5, 6,
ছোট মাছ একটা হাতে নিস। 9।
9, 9,
এই মাছটা দিই তো, একদম ছোট এটা।
9,
হ্যাঁ,
10, 11, 12, 13, 14, 15,
16, 16 আর এনে 5টা, 4টা, 16 আছে 20টা।
15 পাঁচে 20, 20টা হলো। হ্যাঁ, চারটা না চারটা।
এই মাছটা দিয়ে কর। 20টা মাছে 3 কেজি 100 গ্রাম হয়েছে। তো এখান থেকে 5টা মাছ আছে একবারে ছোট, একবারে ছোট মানে 30-40 গ্রামের 5টা মাছ আছে। বাকিগুলা মোটামুটি 250-300 গ্রাম আছে।
দুই মা বাইরে চারটা।
এটা পানি দিয়া এনে ছেড়ে তুমি, এটা পানি দিয়ে, এটা পানি এলো। যাক, হিসাবটা হচ্ছে 20টা মাছে 3 কেজি 100 গ্রাম। ক্যালকুলেট করে আমরা খাওয়া দিতে হবে আর কি, এটা অ্যাকর্ডিং। ঠিক আছে। সেই পুকুরে আমরা অলরেডি মাছ উঠাই ফেলছি। ওজনটা আমি এবার দেখি কতটুকু উঠাইছস।
আর তো না, এত আর তো না, টাকি
হ্যাঁ, কয়টা উঠাইছস?
পানি ভালো,
অভাব নাই।
হ্যাঁ তো মাপ মাপ মাপ, এটাকে জিরো কর, এটাকে জিরো কর।
পানি ভালো। ইয়ে দেবে তখন
হুম,
পানি ভালো।
সব দিয়ে দিস না, অর্ধেক দেয়, আর দিস না, আর দিস না। এবার এটি মাপ, যেটি আছে এটি মাপ, যে কয়টা উঠছে এটি দিয়া মাপ পালো।
ও
যাক, এটা জায়গা, যেটা গেছে এটা জায়গা না, অসুবিধা নেই।
ঠিক আছে। ও আর দিন
আর একটা মাছ দেন, উঠাস না তো, এই দুইটা উঠা না, উঠালে 3 কেজি হইতো না।
মা
সারছে লারিস না, আর একটা মাছ দে, আরেকটা দে। হ্যাঁ গন, এবার গন, এটি হালাই, এটা হালাই দে। হ্যাঁ, এবার এটা গন্যা ফেলা।
ও গুন্ডালা 1 3 5 7 9 10 12। আমার 8টা, 8 আর 12 20টা।
20টা, 20টায় 3 কেজি।
20টা
আর হেনে যে কটা সে কটা মাপতো।
ওটা দে, টাকি দে, পানি নেই।
না না ভাই,
এটা 2 কেজি 100 গ্রাম।
2 কেজি 100।
কার গইনা হালান মাছটা? 2,
2,
4, 6, 8, 10। এই মাছগুলো ছোট রয়ে গেছে।
7, 8, 16।
16টা না?
16টা।
16টা 2 কেজি 100। তো একবার হইছে এই পুকুরটায় দুইবারে মাপলাম, একবার হচ্ছে 16টা মাছে 2 কেজি 100 গ্রাম, আর একটা হচ্ছে 20টা মাছে 3 কেজি। বাট যেটা 16টা মাছ, এই মাছগুলো অনেক ছোট সাইজে। দুই রকম সাইজের মাছ আছে আসলে, কিছু মাছ মোটামুটি 300 গ্রাম সাইজের হয়ে গেছে, কিছু মাছ একটু ছোট রয়ে গেছে। এটা হচ্ছে প্রবলেমটা এই পুকুরে। আর ওই পুকুরটা যে মাপলাম ওইটা অলমোস্ট আপনার 30টা, ওইটাও তো 20টায় 3 কেজি হলো না ফটিক? ওইটা তো প্রায় 20টায় 3 কেজি, 3 কেজির মতো হয়েছে আর কি। এই আর কি মাছের ওজন মাপার ভিডিওটা এটাই। এখন এই অ্যাকর্ডিংলি খাওয়া দিতে হবে আর কি আমাদের। যে সূর্য ডুবতেছে একদম, খুব সুন্দর এনভায়রনমেন্ট এই সময়টা। দিনের বেলা প্রচণ্ড গরম, প্রচণ্ড 42 43 আমি দেখলাম। এখন এত সুন্দর বাতাস, মানে আপনার দিনের বেলা যে এরকম ছিল এটার কোনো সাইনই নাই এখন। একদম পাকা ধান এদিকে, ওইদিকে সূর্যটা ডুবতেছে। ওভারঅল এনভায়রনমেন্টটা এখন একদম খুব সুদিং। যাক, আজকে মোটামুটি মাছের ওজন মাপার ঝামেলাটা শেষ হলো। পোনার ওজনটা মাপি নেই, পোনার ওজনটা হয়তো মাপবো কালকে ইনশাল্লাহ। তো পোনা বলতে আপনারা তো জানেন যে আমরা আমাদের বড় 3 নম্বর যে পুকুরটা, সেটার মধ্যে 1 লাখ তেলাপিয়ার পোনা ফালাইছি। সেটা আগের ভিডিওগুলো আমি বলছিলাম যে আমরা ফালাবো, বাট এটা অলরেডি হয়ে গেছে। তো ওইটা আজকে আর মাপি নাই, দেখি এটা কালকে সকালে ইনশাল্লাহ মাপার ইচ্ছা আছে আর কি। তো এই ভিডিওটা এখানেই শেষ করি। মাছের ওজন মাপার একটা ইয়ে দরকার ছিল আমাদের, মাপাটা তো মাপলাম, তো ভিডিও আকারে রাখলাম, আমরাও আমাদের ফার্দার রেফারেন্সের জন্য ইউজ করতে পারবো আর কি আমাদের নিজেদের। তো এই পুকুরের মাছটা আমরা জানুয়ারিতে ফালাইছিলাম, ডিসেম্বর এন্ডে। আর 1 নম্বর পুকুরে যেটা, সেটা ফালাইছিলাম হচ্ছে ডিসেম্বরের 1 তারিখে। সো অলমোস্ট 5 মাস হয়ে গেছে, আর 1 মাস আমরা ওই মাছটা রাখবো। হোপফুলি 80% মাছ আমরা আধা কেজি সাইজে ইনশাল্লাহ পাবো, যা মনে হচ্ছে আর কি। এই দেন বউ কথা পাখি রাখতেছে, পাখির নামটা আসলে আমি জানি না, এই আমি ছোটবেলা থেকেই শুনছি পাখিটার নাম বউ কথা। খুব সুন্দর, একদম একদম লাল। আসলে ক্যামেরা এইভাবে আসতেছে না, বাট ভিজুয়ালি এটা একদম রেড।
যাক, শেষ করে দিই এটা ভিডিওটা এখানে। ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করেন মাছগুলো যাতে প্রপার টাইমে প্রপার সাইজে চলে আসে আর কি। আসসালামু আলাইকুম।